নমস্কার, সবাই কেমন আছেন? সকলকে জানাই শুভ সকলের অনেক অনেক শুভেচ্ছা। আমার নতুন আর একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা হচ্ছে এগুলো নিয়ে বসে পড়েছি এই কারণে, কালকে এগুলো কিনে নিয়ে এসছে, কী কী নিয়ে এসছে সেটাই দেখছিলাম। তো দেখলাম অনেক কিছুই নিয়ে এসছে, আবির নিয়ে এসছে, এদিকে রং নিয়ে এসছে, আরও এইগুলো সব ফাটাতে হয়, ফাটালে এগুলো দিকে আবির মানে বেরোয়, ভেতর দিয়ে রং না আবির বেরোয় আমি জানি না এগুলো কী করে কী ইউজ করতে হয়। এটা একটা নিয়ে এসছে স্প্রে টাইপের, অনেক কিছু নিয়ে চলে এসছে, মাত্র একটা ছোট্ট ছেলে খেলবে বলে এই বন্দুকটা নিয়ে এসছে, এটা দিয়েও আবিরের একটা ধোঁয়া মতন বেরোয়। তো এইসবগুলো নিয়ে এসছে, আমি বাইরে বার করে নিচ্ছি। একটু বাদেই তো দোল খেলা শুরু হয়ে যাবে, দোল খেলতে শুরু করে দেবে, সেই জন্য সব কিছু সামনে রেখে দিচ্ছি। ওইদিকে কিন্তু অলরেডি ছেলে বায়না শুরু করে দিয়েছে যে এই যে বন্দুকটা নিয়ে এসেছিলো না, এটা ওড়াবে বলে। তোর বাবা বললো চল তাহলে একটা উড়িয়ে দিই, পরে খেলবি। এখনও সেই মতন আর রোদটা ওঠেনি, একটুখানি অন্ধকার অন্ধকার রয়েছে, রোদটা উঠলে তবে না খেলা শুরু করবে। তারপরে এটা জ্বালিয়ে দিল একখানা। তো এই যে এইরকমভাবে ধোঁয়ার মতন আবির বের হচ্ছে। আর এখানে আমার শাশুড়ি বসেছিল, দেখুন না একদম পুরো রঙের রং করে দিয়েছে শাশুড়িকে।
কুকু ঘরে ঢুকছে, ঘরে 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 যাচ্ছে।
ছেলে কিন্তু আমার ভীষণ খুশি হয়েছে এটাকে পেয়ে। এখন ওকে রেডি করে দিয়েছি, একটা হোয়াইট কালার জামা নিয়ে এসেছিলো সেটা পরিয়ে দিয়েছি, দিয়ে এখন যাচ্ছে বাবার ছেলেতে মিলে নিচে দোল খেলতে। চলুন আমি ওপর থেকে দেখব, আমি তো দোল খেলি না, আপনারা কারা কারা দোল খেলেছেন অবশ্যই জানাবেন। দেখলেন কেমন রঙে রং করে দিয়ে গেছে ওখানটা। নিচে কিন্তু সকাল থেকেই খেলা শুরু হয়ে গেছে। আমার ছেলেকে পাঠালাম 11টা নাগাদ, সব দৌড়াদৌড়ি করছে, জল নিয়ে নিয়ে খালি জল ঢেলে ঢেলে স্নান করছে। এই যে আমার বাবা যাচ্ছে এখন রং খেলতে, ও কী করে দেখি। ও আগের বছরও খেলেছিল, সেই কত মাস ধরে, 6-7 মাস ধরে জানেন তো বলে যাচ্ছে মা হোলি কাব আয়েগা, হোলি কাব আয়েগা। আর যখনই হোলি চলে এসছে ওকে বলছি যে কালকে হোলি, তখন শুরু করেছে মা দিওয়ালি কাব আয়েগা, দিওয়ালি কাব আয়েগা। এই যে দিওয়ালিতে বাজি ফাটাবে আর হোলিতে এই যে রং খেলবে, এই দুটোই ওর ভীষণ মজার লাগে, ভালো লাগে। এই দেখুন এখানে বাচ্চাগুলো কি করছে, ওকেই ধরে দেখুন না সবাই মিলে মাখিয়ে দেবে, ও আর কি মাখাবে, ফিচকারি পর্যন্ত চালাতে পারে না ছেলেটা। বাবা ওকে শিখিয়ে দিচ্ছে গিয়ে গিয়ে, দেখছেন কেমন ওকে মাখাচ্ছে ধরে ধরে, ও তো কাউকেই মাখাতে পারেনি। বাচ্চাদের কিছু কিছু স্মৃতি খুবই সুন্দর লাগে, খুব ভালো লাগে এই মুহূর্তগুলো, তাই না বলুন? এগুলো স্মৃতি হয়ে রয়ে যাবে, যখন ও বড় হবে দেখতে পাবে। আমরা তো ভাড়া থাকি, সবসময় তো আর এই এলাকায় থাকবো না, এই এলাকার মানুষজন রাস্তাঘাট সবই ও দেখবে।
হয়ে গেল রং খেলা? এই রং খেলা হয়ে গেল তোর?
না, হয়নি এখনো।
তাহলে এখনো কি খেলবি?
বেলুন মারবো।
কাকে দেখি তোকে।
এক ঘন্টা খেলে চলে এসছে। তারপর নিচে দেখছি এরা হোলি খেলছে, নিজে না খেললেও এরা যে খেলছে দেখে খুব মজা লাগছে আমার, জানেন তো। আপনারা কারা কারা হোলি খেললেন অবশ্যই কিন্তু জানাবেন। আমি খেলি না কোনো দিনও, তাই আজকেও খেলিনি। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।